আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। মাদ্রাসার হাফেজ ছাত্রদের দস্তারবন্দি উপলক্ষে এবং খতমে বুখারী যাদের স্বয়ংসম্পন্ন হয়, ইফতা কোর্স যারা কমপ্লিট করে থাকেন, যাদেরকে পাগড়ি ওই পাশ উল্টাও, যাদেরকে পাগড়ি দেওয়া হয় প্রতিষ্ঠান থেকে, পাগড়িতে 4 কালার প্রিন্ট হয় আমাদের নিজস্ব মেশিনে, চমৎকার প্রিন্টের কোয়ালিটি। এটা মাদ্রাসাতুর রহমান আল ইসলামিয়া ঢাকা, এটা ভুইগড়ে। 2024-25 শিক্ষাবর্ষে হিফজুল কোরআন সমাপনী উপলক্ষে পাগড়ি প্রদান। এই যে চমৎকার 4 কালার, অর্থাৎ আপনার প্রাতিষ্ঠানিক যে লোগোটা রয়েছে, আপনি এটা পাগড়িতে আপনি 4 কালার প্রিন্ট করতে পারবেন, দিতে পারবেন। যাদের মাদ্রাসার ছাত্ররা হাফেজ হয় এবং খতমে বুখারী যাদের শেষ হয়, পাগড়ি প্রদান, দস্তারে ফজিলত পাগড়ি প্রদান উপলক্ষে অনুষ্ঠান হয়, তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটি। আপনাদের যাদের পাগড়ির প্রয়োজন হয়, পাগড়ি আমাদের কাছে রয়েছে 250 টাকা এবং ভালো মানের যেটা ফেব্রিক্সের মান ভালো সেটা 350 টাকা দিয়ে আমাদের কাছ থেকে পাবেন। এই যে অনেকগুলো পাগড়ি প্রিন্ট হয়েছে আলহামদুলিল্লাহ। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার দিতে পারবেন। আমরা কমপ্লিট করে আপনার পাগড়িগুলো কমপ্লিট করে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিব ইনশাল্লাহ। চমৎকার চমৎকার আইটেম আমাদের কাছে রয়েছে, সব ধরনের আইটেম। এটা আমাদের খেলাঘর, এখানে পাগড়িগুলো প্রিন্ট হয়। টি শার্টের মধ্যে আপনি বাচ্চাদের টি শার্টের মধ্যে প্রিন্ট করতে পারবেন। আপনার প্রতিষ্ঠানের বাচ্চাদের যে মাদ্রাসার লোগো আছে, লোগোটা বুকের বাম পাশে দিবেন, আর পিছনে হচ্ছে মাদ্রাসার নাম, ঠিকানা বা ভর্তি চলছে, যেটাই দেন দিতে পারবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।